দাও, কি দেবো?
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে বাংলাদেশের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা হচ্ছে চিড়িয়াখানা নিয়ে। তো সবাই তো মোটামুটি যখন ছোট থাকেন সবার বাবা মার সাথে চিড়িয়াখানা দেখতে যান। তো এবারও আমার মেয়ে আমার সাথে মানে চিড়িয়াখানা যাওয়ার জন্য আর কি রেডি হয়েছে। ও আসলে এসব কোনো কিছু বোঝে না। আমি যাওয়ার পরে আমার হচ্ছে খালাতো বোন, আমার ছোট খালামণি আসে বেড়াতে আর কি আমাদের বাড়িতে। তো ও অনেক বায়না ধরছিল যে চিড়িয়াখানায় নাকি যাবে, তো সেই জন্যই আর কি আসা। তো ভাবলাম হাইজারও দেখা হয়ে যাবে। ওর ফার্স্ট চিড়িয়াখানা দেখার এক্সপিরিয়েন্সগুলো ও কেমন করেছে, তো সেগুলোই হচ্ছে আমি একটু একটু রেকর্ড করে রেখেছি। আমরা হচ্ছে আমার খালাতো বোনের নাম হচ্ছে শিফা। তো ওকে অনেকবার করে বলেছিলাম, আমাদের বাড়ি যেহেতু গাজীপুরে, আমাদের গাজীপুরের ওখানে হচ্ছে সাফারি পার্ক আছে। তো সাফারি পার্কটা না অনেক সুন্দর। আমি বলতেছি না চিড়িয়াখানাকে ছোট করছি না, বাট আমার কাছে যেটা আর কি ভালো মনে হয় চিড়িয়াখানা থেকে সাফারি পার্কটা অনেক বেশি ভালো। তো ওকে আমরা অনেকবার করে বলেছিলাম যে চলো আমরা সাফারি পার্কে যাই, ওখানে হচ্ছে পার্কের মতো সিস্টেমও আছে। তারপর হচ্ছে এই যে যেগুলো আপনার হচ্ছে অ্যানিমেলগুলো থাকে এগুলো একদম ছেড়ে দেয়। তো যারা অনেকে দেখেছেন ইউটিউবে বা যারা গিয়ে দেখেছেন তারা তো জানেনই, এরকম খাঁচাবন্দি অবস্থায় থাকে না। আর ওটার সৌন্দর্য একটু অন্যরকমই, আর এইটার সৌন্দর্য অন্যরকম, সেটাই বলছিলাম আর কি। তো ওকে অনেকবার বলার পরে ও কোনোভাবেই মানে একবার রাজি হচ্ছিল, একবার বলছিল না আমরা হচ্ছে চিড়িয়াখানায় যাব, কারণ ও হচ্ছে বইয়ে দেখে দেখে অভ্যস্ত হয়েছে। আবার ওর ক্লাসমেটদের মানে ফ্রেন্ডদের সাথে গল্প করবে গিয়ে যে আমি হ্যাঁ আমিও চিড়িয়াখানায় গিয়েছি। আর আমাদের সাফারি পার্ক তো সেরকম এত এখনও ফেমাস হয়নি যে বইয়ে বইয়ে লেখা থাকবে, তো সেজন্যই আর কি ও মানে দ্বিমত পোষণ করছিল। তো ওটা ভেবে পরে ভাবলাম যে যাক, ও যেহেতু বলছে ওকে নিয়ে আর কি চিড়িয়াখানায় যাওয়া যাক। তো আমরা সকালের দিকে রওনা দিয়েছিলাম, 10টা কি 11টার দিকে রওনা দিয়েছিলাম। তো 1 ঘন্টা কি 2 ঘন্টার মতো লেগেছিল। উইকেন্ড থাকলে তো অনেক জ্যামজট থাকে, তো সেদিন উইকেন্ড ছিল না, তো একদম তাড়াতাড়ি চলে যেতে পেরেছি। তো এরপরের বার ইনশাল্লাহ গেলে আবার সাফারি পার্কে যাব, কারণ অনেক বছর হয় আমার যাওয়া হয় না। আমি জাস্ট অনেক বছর আগে আমি স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম, তখন কেবল নতুন নতুন আর কি কাজ শুরু হয়। অনেক সুন্দর, কিন্তু হাঁটতে হয় প্রচুর, এটার থেকেও বেশি এত পরিমাণে মানে ইয়া কি বলবো। এখানে যেদিন পার্কে মানে আমরা চিড়িয়াখানায় যেদিন বেড়াতে গিয়েছিলাম, তো সেদিন আমাদের হাঁটতে হাঁটতে একদম জীবন দফা ঠান্ডা হয়ে গিয়েছিল।
এইসব জায়গায় হচ্ছে যাদের হাঁটার পরিমাণ ধৈর্য অনেক বেশি তারাই হচ্ছে যাবেন, তাছাড়া কেউ যাবেন না। আর এখানে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়েই যাওয়া হয় বেশি, কারণ বাচ্চাদের আগ্রহ থাকে অনেক বেশি। তো এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম। আমিও যখন হাইজার থেকে হয়তো বাড়ি একটু বড় হব তখন গিয়েছিলাম লাস্ট, তারপরে আর কখনো যাওয়া হয়নি। তো এই তো এরপরে হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে এখন দেখতে এসেছি। তো জিনিসটা আমার কাছে খুব মানে ইয়ে লাগছিল, অনুভূতিটা কি বলবো, মানে <laughs> কেমন জানি একটা লাগছিল। তো যাই হোক, আমি যখন ছোট ছিলাম তো সেরকমভাবে মনে নেই, একটু একটু মনে আছে, বাট কিছু কিছু স্মৃতি মনে আছে। তো ওগুলোই আমি বলছিলাম যে এইভাবে এইভাবে ছিল। তখনও অবশ্য আমরা আমার খালামণিদের সাথে এসেছিলাম মানে ঘোরার জন্য। আর হাইজা বুড়ি তো অ্যানিমেলগুলো দেখে অনেক অনেক খুশি। ও যদি আরেকটু বড় হতো তাহলে ও জিনিসগুলো আরও বেশি এনজয় করতে পারতো। আর এদিকে বুড়ি হাঁটতে হাঁটতে এতটাই টায়ার্ড হয়ে গেছে কি বলবো। তারপরে ওর কাছে একটা টয়েস ছিল, তো আমরাও সবাই ছবি তুলছিলাম। ও ওর খেলনা দিয়ে আর কি ছবি তুলছিল। ওর মোবাইল নেই তো কি হয়েছে, ওর তো খেলনা আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।